তো দেখি এখন আপনার তরমুজ লাল হয় কিনা। তরমুজটা আনছি আমরা কালকে কিনে না, সারাদিন ফ্রিজে ঢুকায় রাখছিলাম, আজকে বের করছি। এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। তো দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, জিতছি নাকি ঠকছি। তরমুজটা কাঁচা, আপনার
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
লাল হবে কিনা not sure, but এখনও এই সাইজের তরমুজগুলো আপনার খাওয়ার উপযুক্ত কিনা সেটা দেখানোর জন্যই আমি তরমুজটা কাটতেছি, যেন আপনারা হ্যাঁ আপনারা যেন না ঠকেন আর কি।
ছোট্ট তরমুজ।
যদি ঠকে যাই তাহলে তো মনে করেন আপনারা যেন না ঠকেন সেজন্য ভিডিওটা করতেছি। আর যদি জিতে যাই তাহলে মনে করেন যে আপনারা, আর যদি জিতে যাই তাহলে মনে করেন আপনারা জিতবেন। তো আমি দেখি বিসমিল্লাহ। হাই ফেটে গেছে, এত জোরে থাপ্পড় দিছি আমি। ও না, জিতছি, ইয়েস জিতছি, ইয়েস।
লাল। নাইস, ইয়েস।
দেখেন কত সুন্দর লাল তরমুজ হয়েছে। আর এটা হ্যাঁ টুকটুকা লাল আর বাইল্লা, মানুষ বলে যে বাইল্লা তরমুজ মজা হয়।
টুকটুকা লাল।
আর সারাদিন পুরো আলামটাই ঢিপে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম না নর্মালে।
হুম।
তো এই যে দেখেন টুকটুকে লাল, একটু খাই, হ্যাঁ খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মিষ্টি আছে, একেবারে মিষ্টি না, কিন্তু কিনলে ঠকবেন না।
পাগল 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 পাগল।
না মিষ্টি আছে, মিষ্টি আছে, ঠিক আছে। তো আমরা কাটি, ভিডিওটা চালু থাকুক, আমরা একটু কেটে দেখাই।
চুলা বন্ধ করছো?
না পানি শুকায় নাই। দেখছেন গাইস কত সুন্দর লাল হয়েছে। Thank you guys, আল্লাহ হাফেজ। তো আপনারা এই সময় যদি তরমুজ কিনেন কিনতে পারবেন। আর আমি তিনটা দুইটা তরমুজ আনছি, কত দিয়ে?
তিনশো।
তিনশো। দুইটা তরমুজ আছে, এই আরেকটা আছে এটার থেকে বড়। হ্যাঁ, তো অন্যান্য জায়গায় আপনার ষাট টাকা পঞ্চাশ টাকা এখনো তরমুজ, আমাকে একটাই তিনশো পড়ছিল, আমি দুইটা তরমুজ তিনশো টাকা দিয়ে আনছি। তো আপনারা এরকম দাম, দামটাও বলে দিলাম যেন আপনারা কিনতে পারেন। ধন্যবাদ।